হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও আদালতে জামিন নামঞ্জুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারত বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা_গান্ধী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় উদ্বেগ প্রকাশ করে এ বিষয়ে ভারত সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। এক্সে প্রিয়াঙ্কা বলেন, Bangladesh এ ইসকন মন্দিরের একজন সাধু গ্রেপ্তার এবং সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে ক্রমাগত সহিংসতার খবর অত্যন্ত উদ্বেগজনক। এ বিষয়ে ক্ষমতাসীন Modi সরকারের হস্তক্ষেপ কামনা করে তিনি আরও বলেন, আমি কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপ এবং Bangladesh এ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি Bangladesh এর সরকারের কাছে জোরালোভাবে উত্থাপন করার জন্য আহ্বান জানাই। ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেও চিন্ময় কৃষ্ণকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেওয়া হয়। সে বিবৃতিতে Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা নিয়েও দলটির পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। অন্যদিকে চিন্ময়কে গ্রেপ্তারের প্রতিবাদে কংগ্রেস নেতাকর্মীরা কলকাতায় Bangladesh ডেপুটি হাইকমিশনের সামনে মোমবাতি মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করেছেন। মূলত এর আগে সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবির সদস্যরা চিন্ময়কে গ্রেপ্তার করেন এবং মঙ্গলবার সকালে চট্টগ্রামের কোতোয়ালি থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয় আর জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয়, যার ফলে সেদিনই চিন্ময়ের অনুসারীরা আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর চালান। এতে সাইফুল ইসলাম আলিফ নামে একজন চট্টগ্রামের আইনজীবী নিহত হন। তবে ভারতের এই বিবৃতিকে অনধিকার চর্চা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা nahidislam। nahidislam বলেন, আমরা মনে করি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনধিকার চর্চা। এখানে তারা ঘটনাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। ভারতের উচিত তার নিজের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার নিশ্চিতে কাজ করা। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।